একদম।
আপনার যত খুশি কুর্তি নিতে পারবেন। আমাদের স্টার্টিং প্রায় 40 টাকা থেকে কুর্তি, ঠিক আছে?
হুম।
40 টাকায় আপনি আমাদের কাছে কুর্তি পাবেন, গ্যারান্টি, গ্যারান্টি থাকবে 45 টাকা।
পুরো গ্যারান্টি।
এইসব মালগুলো প্রত্যেকটা 45 টাকা, প্রত্যেকটা মাল গ্যারান্টি আছে। এগুলো আপনি দোকান দরে কিনতে গেলে প্রায় 150 টাকার প্রয়োজন আছে, ঠিক আছে? কিন্তু আমাদের কাছে এটা দাম পড়ে যাবে মাত্র মাত্র 40 টাকা।
এক এক 40।
40 টাকা দেখুন, ভ্যারাইটি 40 টাকার কুর্তি আছে, জামাটা পরতে পারবে।
একদম।
আর প্রত্যেকটা ব্র্যান্ডেড স্ক্রিনশট মেরে রাখতে হবে, এসে বলবে এই জামাটা আমি এই জামাটাই দিয়ে দেবো, ঠিক আছে?
এগুলো সব। আচ্ছা।
মাত্র দাম পড়বে 45 টাকা, ঠিক আছে?
45 টাকা।
10 টাকা থেকে স্টার্টিং।
10 টাকায় ওড়না?
এই সমস্ত ওড়নাগুলো 10 টাকা করে পাবেন, যত খুশি দরকার 2000, 3000, 5000 পিস আমি দিয়ে দিতে পারবো, ঠিক আছে?
কি বলছেন দাদা?
6টা করে ডিজাইন থাকবে।
হুম।
25 টাকার ব্লাউজ, এই দেখুন 25 টাকা, 26 টাকা, 27 টাকার ব্লাউজ হয় না, আমাদের এখানে ব্লাউজ পাবেন।
একদম।
প্রত্যেকটি মালগুলো দেখুন, এখান থেকে লাইন দেওয়া আছে আমাদের, ঠিক আছে?
হুম।
দেখুন এই সমস্ত মালগুলো 145 টাকার ভিতরে পেয়ে যাবেন, অনলি 145 টাকা। প্রত্যেকটা মাল 145 টাকার ভিতরে পেয়ে যাবেন, প্রত্যেকটা মাল 145। দেখুন ফুল 145 থেকে 115 টাকা, গ্যারান্টি আছে মাল, ফুল গ্যারান্টি দেবো মাল, 115 টাকায় পাবেন।
হুম। 115। Full guarantee.
কেউ 2000, 3000 পিস ডিল করতে হবে, কোনো ব্যাপার না।
হুম হুম।
আমার কাছে 10 টাকার থেকে প্রোডাক্ট চালু হবে, ঠিক আছে?
হুম।
আপনি 50 টাকা, 100 টাকা, 40 টাকা, 45 টাকা প্রোডাক্ট নিয়ে যাবেন, কারোর ক্ষমতা নেই যে এই মালটা এই দামে আছে, ঠিক আছে?
হুম।
আমি এমনভাবে বানিয়ে দেবো। এই দেখুন 85 টাকা অনলি, 85।
এগুলো 300-400 টাকা বিক্রি হবে।
না দাদা ওইসব বলবো না, এগুলো 150 টাকা, 200 টাকা, 250 টাকা একদম চোখ বুজে, কোনো রকম অসুবিধা নেই।
হুম। আচ্ছা, চোখ বুজে বিক্রি হয়ে যাবে, তাই তো?
মানে নমস্কার, একদম একদম একদম।
দাদা আবারও বহুদিন পরে, খুবই পরিচিত, খুবই ভাইরাল আপনি।
আমাদের শপের নাম হচ্ছে boro ma kali saree centre, এবং আমাদের এখানে আমি কুর্তি আমার কাছে 40 টাকা থেকে স্টার্টিং, একদম 40 টাকা থেকে স্টার্টিং আছে কুর্তি।
মাত্র 40।
দেখুন ভ্যারাইটিস কুর্তি আছে, একরকম না, প্রত্যেকটা প্রত্যেকটা আলাদা আলাদা রেট আছে আমাদের, ঠিক আছে?
একদম। হুম।
একদম সব রকম ব্র্যান্ডেড, নন ব্র্যান্ডেড সব রকম, খালি এখানেই মাল না, আমাদের এক্সট্রা গোডাউনেও মাল থাকে, ঠিক আছে?
একদম।
আপনার যত খুশি কুর্তি নিতে পারবেন। আমাদের স্টার্টিং প্রায় 40 টাকা থেকে কুর্তি, ঠিক আছে?
হুম।
40 টাকায় আপনি আমাদের কাছে কুর্তি পাবেন, গ্যারান্টি, গ্যারান্টি থাকবে, কিন্তু কিছু কিছু মালে কাটাছেটা হতে পারে 40 টাকার মালে।
পুরো গ্যারান্টি।
আর এছাড়া আমাদের কাছে যে 100 টাকা, 80 টাকা, 75 টাকা, 90 টাকা সব রকম যে ভ্যারাইটিস কুর্তি আছে, সেগুলো আপনি দোকানে রেখেও বেচতে পারবেন, ঠিক আছে?
একদম। আচ্ছা।
আমাদের কাছে অল এভরিথিং নাইটি আমাদের কাছ থেকে মাত্র 95 টাকা থেকে স্টার্টিং, ব্লাউজ আমাদের কাছ থেকে 25 টাকা থেকে স্টার্টিং আছে, জামা আমাদের কাছে মাত্র আর মাত্র 45 টাকা থেকে স্টার্টিং আছে, ঠিক আছে?
হুম। একদম। হুম।
একদম। আর আমাদের এখানে যেটা 45 টাকা জামা 6 থেকে 15 বছর অব্দি বয়স অব্দি পরতে পারবে। আর একদম অ্যাকুরেট মাল, এক নম্বর মাল, আর জামা প্রত্যেকটা কোম্পানির জামা হবে, ঠিক আছে?
পুরোটাই দামের চমক। একদম।
আর এছাড়া আমাদের কুর্তি দেখুন 45 টাকার কুর্তি 45 টাকার মতন হবে, ঠিক আছে? দেখুন 45 টাকা, এইসব মালগুলো প্রত্যেকটা 45 টাকা, প্রত্যেকটা মাল গ্যারান্টি আছে, কিন্তু কিছু কিছু মালে রিজেকশন বেরোতে পারে, ঠিক আছে?
হুম। হুম। বেরোতে পারে, আগেই বলে দিই।
আমি বলে দেবো যে রিজেকশন, যেটা রিজেকশন হবে তো সেটা এই সমস্ত কুর্তিগুলো আপনি দোকান দরে কিনতে গেলে প্রায় 150 টাকার প্রয়োজন আছে, ঠিক আছে? কিন্তু আমাদের কাছে এটা দাম পড়ে যাবে মাত্র মাত্র 40 টাকা।
এক এক 40।
40 টাকা দেখুন ভ্যারাইটি 40 টাকার কুর্তি আছে। এছাড়া আমাদের কাছে দেখুন 100 টাকা রেঞ্জের মাল, এসব 100 টাকা রেঞ্জের মাল সব খুলে দেখানো যাবে না সবকিছু, ঠিক আছে?
হ্যাঁ।
দেখুন তারপরে আমাদের এখানে ফ্রক আমাদের এখানে বহুত রকম ফ্রক আছে।
হুম।
ফ্রক আমাদের এখানে দেখুন এই সমস্ত ফ্রকগুলো মাত্র আর মাত্র 95 টাকার ভিতরে পেয়ে যাবেন, ঠিক আছে, 95 টাকা ফ্রক, বহু রকমের ফ্রক আছে আমাদের এখানে, ঠিক আছে, প্রচুর রকমের।
হুম।
এখন ছায়া আমাদের কাছে মাত্র আর মাত্র 55 টাকা রেটের ভিতরে, 55 টাকায় ছায়া।
55।
দেখুন 55 টাকায় ছায়া, এখানে কালার ভ্যারাইটিস করা আছে, সব রকম ছটা ছটা কালার থাকবে, আর পুরো গ্যারান্টি আমাদের এখানে ছায়া, ঠিক আছে।
হুম।
তারপরে দেখুন এই সমস্ত জামাগুলো আমাদের এখানে মাত্র মাত্র 45 টাকা 50 টাকার ভিতরে পেয়ে যাবেন। এরকম জামা একদম সব গ্যারান্টি আছে, সব জামাগুলো ফুল দেখিয়ে দেন, ফুল গ্যারান্টি।
45 টাকা, 50 টাকা। Full guarantee.
6 থেকে 15 বছর বয়স অবধি জামাটা পরতে পারবে।
একদম।
আর প্রত্যেকটা ব্র্যান্ডেড স্ক্রিনশট মেরে রাখতে হবে, এসে বলবে এই জামাটা আমি এই জামাটাই দিয়ে দেবো, ঠিক আছে।
এগুলো সব। আচ্ছা।
মাত্র দাম পড়বে 45 টাকা, ঠিক আছে।
45 টাকা।
হিউজ কোয়ান্টিটি নিতে হবে, আমাদের মিনিমাম 100 পিস ডিল করতে হবে, ঠিক আছে। দেখুন জামা, দেখুন জামা প্রত্যেকটা অ্যাকুরেট কোয়ালিটি জামা, কোনোটা একদম ফেলানো না, মানে ফেলানো যাবে না এসব মাল, ঠিক আছে।
আচ্ছা। হুম। হুম।
তারপর দেখুন ওড়না আমাদের কাছে মাত্র 10 টাকা থেকে স্টার্টিং।
10 টাকায় ওড়না?
এই সমস্ত ওড়নাগুলো 10 টাকা করে পাবেন, যত খুশি দরকার 2000 3000 5000 পিস আমি দিয়ে দিতে পারবো, ঠিক আছে, কোনো ব্যাপার না।
কি বলছেন দাদা? হুম।
জিন্স প্যান্ট আমাদের কাছে 250 টাকা, 60 টাকা, 70 টাকা, 100 টাকাও আছে।
100 টাকা।
এইসব জিন্স প্যান্টগুলো দেখুন, এইসব সব বান্ডিল পিস করা আছে, আরও আছে মাল আমাদের এখানে।
হুম। হুম।
এইসব জিন্স প্যান্টগুলো মাত্র 250 টাকা বড়দের জিন্স, ঠিক আছে, গ্যারান্টি, প্রত্যেকটা মালে গ্যারান্টি আছে, ঠিক আছে।
আচ্ছা। হুম।
তারপরে দেখুন নাইটি, নাইটি আমাদের এখানে দেখুন 95 টাকা নাইটি, ব্র্যান্ডেড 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 না, অনলি ফর 95 টাকা, বড়দের নাইটি 95 টাকা, পিওর কটন, ঠিক আছে।
পুরো ব্র্যান্ডেড। পিওর কটনের হয়ে যাবে একদম। একদম।
দেখুন 95 টাকা অনলি, সেট অনুযায়ী 6টা করে কালার থাকবে, 6টা করে ডিজাইন থাকবে।
হুম। সেট অনুযায়ী নিতে পারবে। হুম।
25 টাকার ব্লাউজ, এই দেখুন 25 টাকা, 26 টাকা, 27 টাকার ব্লাউজ হয় না, আমাদের এখানে ব্লাউজ পাবেন।
একদম।
প্রত্যেকটা অ্যাকুরেট মাল আছে আমাদের কাছে, ঠিক আছে। এই দেখুন এই সমস্ত শাড়িগুলো মাত্র আর মাত্র 85 টাকা, 85 টাকা, যত খুশি দরকার 85 টাকা, অনলি 85, ঠিক আছে।
মাত্র 85 টাকা। পুরো
বেল ধরে নিলে ফোন করতে হবে, স্ক্রিনে দেওয়া নম্বরে বলে দেবো, ঠিক আছে।
অনলি 85। আচ্ছা, আপনার কি ওই ফ্রি ডেলিভারির অফারটা এখনও আছে?
তারপর ফ্রি ডেলিভারি আছে, যারা 1 লাখ 1.5 লাখ 50,000 টাকার মাল নেবে তাদের জন্য free delivery, home delivery free আছে।
All over West Bengal.
All over West Bengal আমরা ফ্রি করে দেবো ডেলিভারি, কোনো চার্জ কোনো ভাড়া লাগবে না আমাদের, ঠিক আছে।
আচ্ছা। হুম।
তারপরে দেখুন এই সমস্ত মালগুলো, এইসব বাহার কোয়ালিটি মালগুলো দেখুন, এখান থেকে লাইন দেওয়া আছে আমাদের, ঠিক আছে।
হুম।
দেখুন এই সমস্ত মালগুলো 145 টাকার ভিতরে পেয়ে যাবেন, অনলি 145 টাকা, প্রত্যেকটা মাল 145 টাকার ভিতরে পেয়ে যাবেন, প্রত্যেকটা মাল 145। দেখুন ফুল 145 টাকায় শাড়ি দেবো, শাড়িতে কথা বলবে, ঠিক আছে, অনলি 145 টাকা।
হুম। হুম।
দেখুন 145 টাকা করে, 145, সব হ্যান্ডলুমের উপরে, ঠিক আছে, 145 টাকার উপরে।
মাত্র 100, বেনারসি মনে হচ্ছে দেখে। হুম।
আমাদের এখানে বহু রকমের আইটেম আছে, আইটেমের কোনো শেষ নেই, হাজার হাজার আইটেম আছে।
হুম।
খালি এখানেই মাল না, আমাদের স্টক এখানেই না, আদার্স গোডাউনে আছে, অর্ডার দেবে সেইভাবে মাল আমরা সাথে সাথে তৈরি করে দেবো।
গোটা। একদম।
1, 1,500, 2,000, 5,000 পিস কোনো ভয় নেই, যত পিস দরকার আমরা তত পিস করে দিতে পারবো এখানে, ঠিক আছে। তারপরে দেখুন আমাদের এখানে এই একটা কেরালা গঠন পাওয়া যায় মাত্র 115 টাকা, গ্যারান্টি আছে মাল, ফুল গ্যারান্টি দেবো মাল, 115 টাকায় কেরালা কটন।
115, ফুল গ্যারান্টি।
কেউ 2000 3000 পিস ডিল করতে হবে, কোনো ব্যাপার না।
হুম
500 পিস 200 পিস, মানে যেরকম মিনিমাম আমাদের এখানে হোলসেল কাউন্টার এটা।
হুম
আর মিনিমাম আমাদের এখানে পারচেস করলে মিনিমাম 5000 টাকার পারচেস করতে হবে, তাহলে হোলসেল দামে আসবে।
হুম
আর ওই 1000 1500 500 টাকার কেনাকাটা করলে কিন্তু হোলসেল দামে আসে না।
হ্যাঁ।
আর আপনার চ্যানেলে তো অ্যাকচুয়ালি আমি ভিডিও কিছুদিন করেছিলাম না, আদার্স অন্য অন্য মানে ব্যবসার দিকে ছিলাম, ঠিক আছে।
হুম হুম হুম
এই দেখুন এই সমস্ত বাচ্চাদের এইগুলো মাত্র মাত্র 55 টাকা 60 টাকার ভিতরে পেয়ে যাবে।
55-60 টাকা চলে আসবে দাদা।
অ্যাভেলেবেল আছে আমার কাছে, যত খুশি দরকার গোডাউন আছে, গোডাউনে নিয়ে যাবে, যত পিস দরকার ডিল করে নিয়ে নেবেন, ঠিক আছে।
একদম।
এসব জামাগুলো পাবেন না অন্য অন্য জায়গায়, অন্য জায়গায় দামে দিতে পারবে না, ঠিক আছে।
হুম, সবচেয়ে সস্তা আপনার কাছেই।
সবচাইতে সস্তা আমার কাছে, আমার কাছে 10 টাকার থেকে প্রোডাক্ট চালু হবে, ঠিক আছে।
হুম হুম
আপনি 50 টাকা, 100 টাকা, 40 টাকা, 45 টাকা প্রোডাক্ট নিয়ে যাবেন, কারোর ক্ষমতা নেই যে এই মালটা এই দামে আছে, ঠিক আছে।
হুম
আমি এমনভাবে বানিয়ে দেবো। এই দেখুন 85 টাকা অনলি, 85।
এগুলো 300-400 টাকায় বিক্রি হবে।
না দাদা ওইসব বলবো না, এগুলো 150 টাকা, 200 টাকা, 250 টাকায় একদম চোখ বুজে, কোনো রকম অসুবিধা নেই।
হুম, আচ্ছা, চোখ বুজে বিক্রি হয়ে যাবে, তাই তো?
মানে লাভবান সে হবে, লাভ হবে না এমন কোনো মানে নেই, ঠিক আছে।
হুম
55 টাকা ছায়া দেখালাম, 55 টাকা ছায়া কেউ দিতে পারবে না গোবিন্দপুরের বুকে। কারোর ঘরে ছায়া মিনিমাম দোকান রেটে ছায়া কিনতে গেলে মিনিমাম রেট আছে দোকানে 70 টাকা, 80 টাকা, 85 টাকা যে কোনো দোকানে।
হুম
আর আমাদের কাছে ছায়া বিক্রি করি অনলি ফর 55 টাকা।
হুম
রং গ্যারান্টি দেবো, কালার গ্যারান্টি দেবো, ঠিক আছে। 55 টাকা ছায়া, হাজার হাজার 2000 10,000 পিস যত লাগবে দিয়ে দেবো আমি, 55 টাকা ছায়া, ঠিক আছে।
একদম।
দেখুন আর একটা কুর্তি দেখাই আমি, 115 টাকা দাম, ঠিক আছে। এই দেখুন সব কোম্পানি, সব রিমোট কোম্পানির মাল, 115 টাকা। দেখুন এই মালটা 115 টাকার ভিতরে হবে, সব রিমোটের মাল, সব ব্র্যান্ডেডের উপর হবে, ঠিক আছে।
আচ্ছা, পুরো ব্র্যান্ডেড। হুম
আর যেটা লট তো সেটা লটই দেবো, আর মাল একদম অ্যাকুরেট, কোনোটা ফেলনি নাই আমাদের এখানে, ঠিক আছে।
হুম হুম হুম
কোনোটা ফেলনি নাই। দেখুন আমাদের এখানে ওখানে স্টক আছে, এখানে স্টক আছে, এখানে আছে, মাল তৈরি হচ্ছে, আসছে আমাদের, কোনো রকম না, ঘর ভরে থাকে আমাদের, স্টক খালি, আবার হবে আবার থাকবে।
হুম একদম।
আমাদের এক সপ্তাহ লাগে না একটা স্টক শেষ করতে। তো নেক্সট ভিডিওতে আরো কালেকশন দেখাবো আমি, আমার কাছে প্রচুর কালেকশন আছে, ঠিক আছে।
একদম।
তো ভিডিও করার টাইম পাই না, নেক্সট বার ভিডিও করবো আপনার চ্যানেলে। তো দাদা নমস্কার, এখানেই আমি শেষ করছি, নেক্সট ভিডিওতে প্রচুর কালেকশন দেখবেন।
নমস্কার।
নমস্কার।